কেন তুই বদমাইশি করছিস, ওই জন্য তোকে বেঁধে রাখা হয়েছে। এবার থেকে তোকে বেঁধে রাখা হবে দড়ি দিয়ে।
গল্প শোনা তোকে, ওকে একটা গল্প শোনা।
জামাটা রাখো না, গল্প শোনাবার দরকার নেই তো, জামাটা বাজে হয়ে গেছে।
বাজে জামা হয়ে গেছে।
পুতুলকে এখানে আজকে এই মাছের ঝাল করবো, আমি মাছের নামটা ভুলে গেছি, সরি। আর করবো হচ্ছে এই যে চুনো মাছ এনেছে বাপির, টক করবো, তাও এতটা করবো না, একটু রেখে দেবো। মাছ থোড় আছে একটা, মাছের ঝাল করবো। তো এখানে কপি আলু শিম দিয়ে হবে হচ্ছে মাছের ঝাল, আর হচ্ছে ভেজ মুগের ডাল হয়েছে। তো এখানে ভাত তো হয়ে গেছে, আর এখানে তেল গরম করতে দিয়েছি। মেয়ের আর বাবার আগে মাছ ভেজে তুলে দেবো, আর আমাদের কপি আলু শিমের এতে দিয়ে দেবো। আর আমাদের সব এখন বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা চান করে উঠে পুজো টুজো করে নিয়েছি। আমাকে ঠাকুরমশাই বললো 9টা 9:30টায় আসবে, তো 10টাও 10:30 হয়তো বাজতে যাচ্ছে, তো এখনও আসেনি, কারণ আমাকে তো এবার রান্না করে মেয়েকে আনতে যেতে হবে সেই কারণে। তো চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই, মাছের ঝালটা টকটা হলেই আমার হয়ে যাবে। তারপর চা তো এখন খাচ্ছি, তারপর যাবো মেয়েটাকে আনতে। আর তারপর বিয়ে বাড়ি যে সমস্ত জামা কাপড়গুলো পরেছি ওগুলো রোদে ভালো করে দেওয়া আছে, দিয়ে তারপর আমি তুলে রেখেছি। আর আজকে দাদার আর দিদির অ্যানিভার্সারি, তো আমার সব ওই জন্য আমি আজকে সকালবেলা উইশ করে দিয়েছি, কাল রাত্রিবেলা পাইনি। তো দাদা আর দিদি থাকলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, নেক্সট বার থেকে বরং অ্যানিভার্সারিটা কাটিয়েই যাবে, তো তবুও একটু আনন্দ করতে পারবো সবাই। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তেল আমার গরম হয়ে গেছে, তেল তো গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নিচ্ছি, মেয়েটা বাবার তো এরম দুটো তুলে রেখে দিয়েছি। এগুলো মনে হচ্ছে বেলে না। মাছ ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভাজার পর কপিগুলো দেবো, তার আগে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
এখানে কপিগুলো দিয়ে দিয়েছি, গাজর সিম সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে তার উপর দেবো টমেটো আর আদা জিরে কাঁচা লঙ্কা বাটা আছে, ওইটা দিয়ে নেড়ে নুন হলুদ আর অল্প একটু ঝাল লঙ্কা আর দেবো না, কারণ যেহেতু কাঁচা লঙ্কা আছে, দিয়ে বসিয়ে দেবো। আমার কপি আলু শিম গাজর দিয়ে মাছের ঝাল হয়ে গেছে। এখানে চুনো মাছের বেগুন মূলো আমড়া দিয়ে টক হয়ে গেছে, এখানে গুড় দিয়ে অবশ্য। তো রেডি। গ্যাস ফ্যাসও আবার মুছবো, একবার মুছেছি আবার মুছবো। এখানে কয়েকটা বাসন ছিল মেজে ফেলেছি। চলো রান্নাটা হয়ে গেছে, এবার একটা ওষুধ খাবো, পায়ের আর কোমরে খুব যন্ত্রণা করছে আমার। আজকে আমি একটা অনলাইনে যে রেড ভেলভেট কেকের একটা, ও শুয়ে পড়বে
জুইস
তো আনিয়েছি, করে দেখব কেমন হয়।
জোরে পাকা।
কেন তুই বদমাইশি করছিস, ওই জন্য তোকে বেঁধে রাখা হয়েছে। এবার থেকে তোকে বেঁধে রাখা হবে দড়ি দিয়ে।
এত ছটফট করছে, কোথায় লেগে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, ও ভীষণ ছটপটে।
হ্যাঁ,
হ্যাঁ, বেঁধে রাখাই ভালো, থাক।
বেঁধে রাখবো, বেঁধে রাখবো।
ঠিক হয়েছে, এবার চুপ করে গেছে দেখো, আর নড়তে পারছে না।
একটা গল্প শোনা তোকে, ওকে একটা গল্প শোনা।
জামাটা রাখো না, গল্প শোনাবার দরকার নেই তো, জামাটা বাজে হয়ে গেছে, পুতুলকে পরাবি।
বাজে জামা হয়ে গেছে, এইটা এখান দিয়ে পোকা বেরোচ্ছে, এই দেখ।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, তাড়াতাড়ি ফেলে দাও। হ্যাঁ
হ্যাঁ, তোমার তো বার করে দেবে মমি, কালকে বার করে দেবে তোমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি করে দেবো।
এসো, তোমায় একটা গল্প শোনাই, একটা হর্সের ব্যাপারে গল্প।